নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে গড়িয়া পাখিরহাটে অনেকদিন পরে ডায়মন্ড ডাভ এবং সিবিসি কনুর এসছে। তো চলুন আজকে সিবিসি কনুর এবং ডায়মন্ড ডাভ কত করে বিক্রি হচ্ছে জেনে নেওয়া যাক। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন গড়িয়া পাখির হাটে কি কোন কোন পাখি এসছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কালো জাভা এবং সাদা জাভা। তো কালো জাভা আপনারা পেয়ে যাবেন 350 টাকা জোড়া। সাদা এবং সিলভার জোড়া আছে, আপনারা সিলভার জাভা পেয়ে যাবেন 450 টাকা জোড়া এবং ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 500 টাকা জোড়া। একদম রেডি পাখি আছে, নিয়ে গিয়ে বসাতে পারবেন, কনফার্ম মেল ফিমেল দেখে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক সাদা জাভা দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা আপনারা পেয়ে যাবেন 450 থেকে 500 টাকা জোড়া। সাদা জাভা 450 থেকে 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড আছে 800 টাকা জোড়া এবং লুটিনো অফলাইন লাভবার্ড আছে 1000 টাকা জোড়া। আর রোজি আছে, রোজি 800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো বাচ্চা পাখি আছে দেখতে পাচ্ছেন, এখনও ভালো কালার আসেনি। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলো ভালো পাখি আছে, খুব গুড কোয়ালিটির পাখি। যারা বাচ্চা পাখি নিতে চান তারা এই সময় এসে হাটের থেকে নিয়ে যেতে পারেন। আর যারা রেডি পাখি নেবেন তারাও আসতে পারেন, এই সময় নিয়ে গিয়ে বসাতে পারেন রেডি পাখি। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 থেকে 380 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 থেকে 380 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের বলবো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনেক দিন পরে আজকে গড়িয়া পাখির হাটে সিবিসি কনুর ডিএনএ পেপার সমেত এবং ডায়মন্ড ডাব পেয়ে যাবেন। তো ডায়মন্ড ডাব এবং সিবিসি কনুর আজকে গড়িয়া পাখির হাটে কী দামে বিক্রি হচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 থেকে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা জোড়া থেকে 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে অ্যালবিনো এবং লুটিনো বদ্রি আছে। অ্যালবিনো বদ্রি এবং লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। সুন্দর সুন্দর অ্যালবিনো এবং লুটিনো বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে বন্ধুরা এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে অ্যালবিনো লংটেল আছে। অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাবেন 1200 টাকা জোড়ায়। জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন 250 থেকে 300 টাকা জোড়ায়। কালো জাভা এবং সিলভার জাভা, সাদা জাভা দেখতে পাচ্ছেন। সাদা জাভা 450 টাকা জোড়া, সিলভার জাভা 450 টাকা জোড়া, কালো জাভা 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। দেখুন শীতে এক জায়গায় সব জটলা পাখি আছে দেখুন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়ায়। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1100 টাকা জোড়ায়। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। অর্ডিনারি লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়ায় এবং ফ্রন্ট লংটেল পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর কিছু স্টার ফিঞ্চ আছে 1200 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। কৌশিক দাস স্টল থেকে এই পাখিগুলো আপনাদের দেখানো হচ্ছে। তো যারা কৌশিক দার থেকে এই সমস্ত পাখি নেবেন, কৌশিক দাস স্টল থেকে এসে নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন কৌশিক দাস স্টলে। বন্ধুরা গোল্ডেন ফিঞ্চের কালার দেখুন, খুবই সুন্দর। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 800 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিয়ে যাচ্ছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই পাখি ভালো করে দেখে নিন। আপনাদের যদি পাখি সম্বন্ধে জ্ঞান না থাকে তো যারা অভিজ্ঞ আছে তাদের থেকে এসে দেখে নিয়ে যান। পাখি নিয়ে যাওয়ার পরে আর ওই খারাপ হয়েছে, ভালো হয়নি, এই সমস্ত কথা বলা বেকার। এই জন্যে আপনারা যখনই পাখি নেবেন ভালো করে দেখে নিয়ে যাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন যে লাভবার্ডগুলো ইউইন লাভবার্ড আছে 2500 টাকা জোড়া। ইউইন লাভবার্ড, ইউইন অফলাইন আছে 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম রেডি পাখি আছে ইউইন লাভবার্ড। আর বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে ডায়মন্ড ডাব এবং সিবিসি কনুর এসছে। তো ডায়মন্ড ডাব দেখুন, আজকে গড়িয়া পাখির হাটে ডায়মন্ড ডাব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র 700 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অনেক দিন পরে এক ঝাঁক ডায়মন্ড ডাব এলো। এই ডায়মন্ড ডাবগুলো আপনারা যদি নিতে চান 700 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট আছে এবং কিছু বাচ্চা আছে। তো ডায়মন্ড ডাব আপনারা 700 টাকা জোড়ায় পেয়ে যাবেন। মেল ফিমেল অবশ্যই দেখে নিতে পারবেন। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। এরপরে সিবিসি কনুর দেখানো হবে। সিবিসি কনুর যারা নিতে চান crimson red belly DNA paper সমেত, তো তারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। খুবই গুড কোয়ালিটির পাখি এবং ডায়মন্ড ডাবগুলো তো কোনো কথা নেই, একদম হেলদি এবং খুবই সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 700 টাকা জোড়াই ডায়মন্ড ডাব। বন্ধুরা, ডায়মন্ড ডাব কিন্তু অনেক দিন আসা বন্ধ হয়ে গিয়েছিল, তো আজকে এক দাদা নিয়ে এসছে ডায়মন্ড ডাব। অসংখ্য ধন্যবাদ দাদার এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো হাটে নিয়ে আসার জন্য, এবং আপনারা যারা দেখছেন তাদের দেখাতে পাচ্ছি দাদার জন্যই। তো এবারে দেখতে পাচ্ছেন এই সেই কোয়েল পাখি, সাদা কোয়েল যারা খুঁজছিলেন তারা সাদা কোয়েল গড়িয়া পাখির হাট থেকে এসে নিয়ে যেতে পারেন, মাত্র 200 টাকা জোড়া। সাদা কোয়েল মাত্র 200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যেগুলো কালো কোয়েল দেখেন আপনারা একটু ছোট সাইজ, সাদা কোয়েল কিন্তু একটু বড় সাইজের, ঠিক আছে? তো এগুলো 200 টাকা জোড়ায় আপনারা নিতে পারবেন। যারা কোয়েল পাখি নেবেন বা রাখবেন ভাবছেন বাড়িতে এক দু জোড়া, তারা এসে নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। গড়িয়া পাখির হাটে আপনারা এসে নিয়ে যেতে পারেন এই সাদা কোয়েলগুলো মাত্র 200 টাকা জোড়া। আর কালো কোয়েল 150 টাকা জোড়া, আপনারা এসে দাম দর করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। আর আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়া। বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে।
আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই হবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই পাশে থাকুন। আপনাদের জন্য শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়ই আপনাদের জন্য আমি ভিডিও করতে যাই গড়িয়া পাখির হাটে। তো এইভাবে আপনারা সাপোর্ট করতে থাকুন, আগামী দিনে আরও বেশি বেশি করে আপনাদের ভিডিও দিতে পারি যাতে, এইভাবে আপনারা সাপোর্ট দিতে থাকুন। তো এবারে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাবা এবং কালো জাবা দেখতে পাচ্ছেন। সাদা জাবা 500 টাকা জোড়া, আর একদম রেডি কালো জাবাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। একদম রেডি পাখি, পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, খুবই গুড কোয়ালিটির পাখি। যারা কালো জাবা নিতে চান এই সময় দাম কম আছে, এখনই তুলে রাখতে পারেন। সাদা জাবা, কালো জাবা, সিলভার জাবা, সব জাবারই মোটামুটি দাম খুবই কম। তো এই সময় যারা জাবা পাখি রাখবেন বাড়ি এক দু জোড়া করে, তারা এই সময় রাখতে পারেন, এরপরে কিন্তু দাম হয়তো বেড়ে যেতে পারে। তো এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, 2500 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া, একদম ডিএনএ পেপার করা আছে। আজকে ঝাঁকে ঝাঁকে পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর এসছে, আপনাদের দেখাবো পরপর, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন হ্যান্ডটেম পাখি কেমন ক্যামেরার কাছে কামড়াতে আসছে দেখুন। তো 2500 টাকা জোড়ায় একদম হ্যান্ডটেম কনুরগুলো পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। সবগুলো হ্যান্ডটেম নয়, কিছু হ্যান্ডটেম আছে যার মধ্যে এই সামনে চলে এসছে খাঁচার। তো এরকমই হ্যান্ডটেম পাখি পেয়ে যাবেন, সঙ্গে ডিএনএ পেপার, পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। আর আজকে একদম মানে কনুর পাখি ঠেসে এসেছে দেখুন, ইয়েলো সাইড কনুর, এক ঝাঁক ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। প্রত্যেকের পায়ে রিং আছে, আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 2000 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর, একদম ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন বন্ধুরা। যারা মেল ফিমেল কনফার্ম নেবেন ভাবছেন তারা ডিএনএ পেপার দেখে নিতে পারেন। ইয়েলো সাইড কনুর একদম 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, গুড কোয়ালিটির পাখি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পাখির হেলথ এবং কোয়ালিটি কত সুন্দর। তো আপনারা আসুন গড়িয়া পাখির হাটে ভিজিট করুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এই দেখুন এখানেও এক জোড়া পাইনাপেল কনুর আছে, দেখুন আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা, দেখুন খোপে আলাদা আলাদা পাখি দেখুন। এখানেও ডিএনএ করা পাখি, এগুলোও 2500 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম করে আপনারা নিতে পারবেন। দেখুন প্রত্যেক খাঁচায় কিন্তু এক দু জোড়া করে হ্যান্ডটেম পাখি আছে। হ্যান্ডটেম পাখি যারা নিতে চান, বাড়ি রাখতে চান, তারা এই গড়িয়া পাখির হাট থেকে দেখুন কেমন করছে ক্যামেরা, একদম মানে ভিডিও করতেই দিচ্ছে না। এই দেখুন এগুলো হ্যান্ডটেম পাখি, আপনারা এক দু জোড়া রাখতে পারেন। এবারে বন্ধুরা আপনাদের বলেছিলাম সিবিসি কনুর গড়িয়া পাখির হাটে, এই দেখুন সিবিসি কনুর দেখাচ্ছি আপনাদের। বডিটা দেখুন কত ডিপ লাল কালারের, একটু ঘুরুক পাখিটা, এই দেখুন একদম ডিপ লাল কালারের বডি। সিবিসি কনুর কিন্তু খুবই কম আছে গড়িয়া পাখির হাটে। এটা আপনারা ডিএনএ পেপার সমেত 8000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। ডিএনএ পেপার সমেত 8000 টাকায় একদম সিবিসি কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
সঙ্গে পাইনাপেল কোনুর দেখুন, এখানে পাইনাপেল কোনুর, ইয়েলো সাইড কোনুর। আপনাদের বলেছি যে আজকে হাটে প্রচুর পরিমাণে এসছে। দেখুন সিবিসির কালার দেখুন, ডিএনএ করা পাখি, ইয়েলো সাইড কোনুরও পেয়ে যাচ্ছেন এখান থেকে। তো এখানে সিবিসি আপনারা 8000 টাকা জোড়ায় ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। আর পাইনাপেল কোনুর এবং ইয়েলো সাইড কোনুর নন ডিএনএ পাখি আছে। পাইনাপেল কোনুর 2000 টাকা জোড়া এবং নন ডিএনএ পাখি ইয়েলো সাইড কোনুর আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই নিয়ে যান। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। কালো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি পাখি। তবে এখানে বেশিরভাগ পাখি কিন্তু মেল পাখি আছে বলে মনে হচ্ছে, তো আপনারা এসে মেল ফিমেল দেখে নিয়ে যেতে পারবেন। একদম রেডি পাখি, গুড কোয়ালিটির পাখি, বিগ সাইজ পাখি। যারা ককটেল পাখি রাখবেন ভাবছেন তারা অবশ্যই অবশ্যই এসে নিয়ে যান। আর আজকে লুটিনো ককটেলও এসছে, একদম এক ঝাঁক, একদম খাঁচা ভর্তি, প্রায় 30-40 জোড়া এসছে। আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, আপনারা দেখুন আজকে প্রচুর পরিমাণে পাখি এসছে। এবারে দেখুন ফ্রন্ট ককটেল, কালো ককটেল এবং পার্ল ককটেল। তো ফ্রন্ট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়ায়, পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন 1400 টাকা জোড়ায়, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর লুটিনো ককটেল পুরো খাঁচা ভর্তি হয়ে আছে আজকে, আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন একদম খাঁচা ভর্তি, আপনাদের বলেছিলাম না, এই যে এই লুটিনো ককটেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 1400 টাকা জোড়া। একদম খাঁচা ভর্তি, দেখুন প্রচুর পরিমাণে ককটেল পাখি, পুরো খাঁচা ঠাসা। দেখুন আপনাদের বলছিলাম, দেখুন পুরো খাঁচা ঠাসা। এর সঙ্গে সাদা জাবা আছে, আপনারা পেয়ে যাবেন 450 টাকা জোড়া। লুটিনো ককটেল 1400 টাকা জোড়া, আর সাদা সাদা জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা প্রথম দেখছেন বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্যই কষ্ট করে যা। আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।